আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, Supreme Court of Bangladesh. আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি সাথে থাকবেন। দেওয়ানি মোকদ্দমায় বাঘ বাটোয়ারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাঘ বাটোয়ারা মামলা করতে হলে বাটোয়ারা মামলা করতে হলে কী কী বিষয় জানতে হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আর্জি লেখার কথা যদি বলি, সিভিল মামলার মধ্যে সম্ভবত আসলে পার্টিশন স্যুটের বেশ জটিল। অনেক সময় ডিক্লারেশন সহ আপনার পার্টিশন চাইতে হয়, সেই ক্ষেত্রে জটিল হয়ে যায়। বিএস খতিয়ানে নাম না ওঠা এবং পার্টিশনে দুই প্রকারের প্রতিকারের জন্য এই ধরনের মোকদ্দমা করতে হয়, এটা আমরা জানি। মৌরসি বা খরিদার সম্পত্তি সহ শরিকের সাথে এজমালিতে থাকলে পার্টিশন মোকদ্দমা করতে হয়। বাদী দখলে না থাকলে অ্যাডভ্যালোরাম কোর্ট ফিস দাখিল করতে হয়। অনেকগুলো বিষয় আছে এর মাঝে। প্রিয় দর্শক, ধাপে ধাপে সবগুলোই আজকে আলোচনা করার চেষ্টা করবো, আশা করি সাথেই থাকবেন। ব্যবসায় যদি আয় ব্যয়ের বন্টন প্রার্থনা করি আমরা অনেক সময় কোর্টে, সেক্ষেত্রেও কিন্তু অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হয়। অনেক সময় আমরা ব্যবসার আয় ব্যয় হিসাব নিয়ে যদি আমরা পার্টিশন চাই, শুধুমাত্র সম্পত্তি নিয়ে কিন্তু পার্টিশন হয় না, সেটার জন্য কিন্তু সিভিল কোর্টে যেতে পারি, সেক্ষেত্রে অ্যাডভ্যালোরাম কোর্ট ফিস আমাদের দিতে হয়। সকল মানে সহশরিক যারা আছে এদেরকে যদি পক্ষভুক্ত না করি তাহলে মামলা কিন্তু খারিজ হয়ে যায়। অনেক সময় আমরা কাউকে চালাকি করে সহশরিকদেরকে করি না, মূল মালিকের যে স্থাবর অস্থাবর সকল সম্পত্তি মোকদ্দমা কিন্তু তফসিলভুক্ত করতে হবে। যদি না করা হয় তাহলে কিন্তু মামলা হচপচ দোষে বারিত হবে। অর্থাৎ পক্ষভুক্ত যদি কাউকে না করা হয় নেসেসারি পার্টিদেরকে হচপচ দোষে মামলা বারিত হবে। অনেক সময় দেখা যায় পার্টিশন সূত্রের ক্ষেত্রে চূড়ান্ত শুনানির বিরুদ্ধে কিন্তু পুনর্বিচারের আবেদন করতে হলে চূড়ান্ত ডিক্রি স্বাক্ষরের তারিখ থেকেই তিরিশ দিনের মধ্যে পেশ করতে হবে। প্রিয় দর্শক, মানে উক্ত যে ডিক্রিটা আছে নকল নিতে যে সময় লাগবে সেই দিনগুলো কিন্তু তিরিশ দিনের সাথে যোগ করতে হবে, তাহলে আমরা এটার একটা দামাদি পেয়ে যাব। এখন প্রিয় দর্শক, এইটা আরেকটা জিনিস বলে রাখা ভালো যে বাটোয়ারা মামলার ক্ষেত্রে আরজিতে কি কি জিনিস আমাদের বেসিক থাকতে হবে এটা একটু বলে দিচ্ছি, অনেকেরই হয়তো কাজে লাগতে পারে। নালিশি যে সম্পত্তিটা আছে বা যে সত্ত্ব আছে সেটার ধারাবাহিক টাইটেলের ধারাবাহিক একটা বিবরণ দিতেই হবে। অর্থাৎ বাদী বিবাদীগণ কীভাবে নালিশি সম্পত্তির মালিক বিদ্যমান হইলেন এটা একটা বিবরণ অবশ্যই দিতে হবে। যদি সেটা না থাকে তাহলে কিন্তু আপনার প্লেনটা কমপ্লিট হলো না। আর যারা কো-শেয়ারার আছেন, অর্থাৎ যারা সহশরিক আছেন এটাতে, তাদেরকে অবশ্যই পার্টি করতে হবে। পার্টি না করলে কিন্তু পক্ষ দোষে দুষ্ট হয়ে মামলা বাতিল হয়ে যেতে পারে, খারিজ হয়ে যেতে পারে। যিনি বা যারা এই মামলার বাদী তার কতটুকু সম্পত্তির প্রাপক তার হিসাব বর্ণনা থাকতে হবে, সে কতটুকু পাবে এটাও কিন্তু আর্জিতে থাকতে হবে। বেইক আর্জি করলে হবে না।
এবং বাদী কিভাবে কখন বিবাদীর নিকট পার্টিশন চাইছেন এবং ওনারা যে দেয় নাই, কখন অস্বীকার করছে, দিতে চাচ্ছে না, মানে আপোষ আপোষ বন্টননামা, সেটাও উল্লেখ থাকতে হবে। মূল মালিক বা যারা কুশেয়ারার আছেন, কোনো সম্পত্তি যদি বিক্রয় করে থাকে তার বিবরণ এবং কারা কারা খরিদ্দার, অর্থাৎ কেউ যদি ক্রয় করে থাকে তাদেরকে কিন্তু মোকাবেলা বিবাদী করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, অনেকে সেটা ভুলে যান। মূল সম্পত্তি যেটা, এটার পরিমাণ যদি একশো বিঘা বা তার ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু বাংলাদেশ সরকারকে পক্ষভুক্ত করতে হবে, অর্থাৎ গভর্নমেন্টকে পার্টি করতে হবে। সরকারের যে জমির সামিলে কারো জমি যদি থাকে, অর্থাৎ যদি সরকার এবং জনগণের সাথে যদি মিলেমিশে কোনো সম্পত্তি থাকে, তাহলে সরকারকে আবার কুশেয়ারার হিসাবে গণ্য করতে হবে, করে সরকারকে বিবাদী করে পার্টিশন শুট করতে হবে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এগুলো আর্জিতে থাকতে হবে। কোনো সম্পত্তির অবস্থান যদি দুই বা ততোধিক থানার অন্তর্ভুক্ত হয়, যেমন এক থানায় এখানে আছে কিছু, অন্য থানায় আছে বা অন্য জায়গায় আছে, তাহলে কিন্তু ওই থানাগুলোর মধ্যে যে কোনো একটা জুরিসডিকশনে মোকদ্দমা দায়ের করা যাবে, যেই অঞ্চলে এক সম্পত্তির পরিমাণ একটু বেশি সেখানে করা যেতে পারে। আবার যথারীতি আদালতে দেখা যাচ্ছে দুই লাখ টাকার ঊর্ধ্বে বা চার লাখ টাকা বা তার ঊর্ধ্বে যদি হয় সিনিয়র সহকারী জজ আদালতে, এবং চার লাখ টাকার ঊর্ধ্বে হইলে যত টাকাই হোক না কেন জয়েন্ট সেশন, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, যুগ্ম জেলা জজ মোকদ্দমা দায়ের করতে হবে এই ক্ষেত্রে। আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো যে আরজিতে যদি যথারীতি অন্যান্য আনুষঙ্গিক কোনো বিষয় থাকে সেগুলো কিন্তু উল্লেখ করতে পারেন। এগুলো হলো বেসিক জিনিসগুলো, এগুলো বাদ দেওয়াই যাবে না, তাহলে আরজি খারিজ হয়ে যেতে পারে বা পরবর্তীতে আরজি সংশোধনের প্রয়োজন হতে পারে। একটা জিনিস বলে রাখা ভালো যে দেওয়ানি মোকদ্দমায় আরজি সংশোধন করা যায়, বিভিন্ন স্টেজে আরজি সংশোধন করা যায় যদি মামলার মূল মামলার উপর কোনো প্রভাব না ঘটে, অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক থেকে আরম্ভ করে অন্যান্য কিছু বিষয় আসে, এগুলো সংশোধন করা যায় আদালতের অনুমতি নিয়ে প্রার্থনা করে আদালতে। কোন আইনে এই বাটোয়ারা মামলা করতে হবে? তো পার্টিশন অ্যাক্ট আছে আঠারোশো তিরানব্বই, এর চার ধারা অনুযায়ী আমাদেরকে এই মামলা দায়ের করতে হয়, এটা আমরা অনেকেই জানি। এর তামাদি মেয়াদ কতটুকু হতে পারে এটাও আমাদের একটু জেনে রাখা দরকার, লিমিটেশন কতটুকু। আসলে স্থাবর সম্পত্তি যদি আমরা পার্টিশন করতে চাই, পার্টিশন শুট করতে চাই, তাহলে এর কোনো তামাদির মেয়াদ নেই অ্যাকচুয়ালি। আর দখলে যদি না থাকে এবং তা যদি কোনো স্ট্রেঞ্জার বা আগন্তুকের দখলে থাকে, তাহলে কিন্তু বারো বছরের মধ্যে এই পার্টিশন শুট আদালতে ফাইল করতে হবে, এটা একটা বিধান রয়েছে। আর যদি অর্থ বন্টন সংক্রান্ত যদি কোনো মোকদ্দমা হয়, তাহলে প্রাপ্ত হবার তিন বছরের মধ্যেই মোকদ্দমা আনয়ন করতে হবে। অর্থাৎ প্রাপ্ত হওয়া বলতে কি, আপনি অর্থ কারো কাছে পাবেন বা কারো কাছে পাওনাদার হয়ে গিয়েছেন, বন্টন হচ্ছে না, তাহলে এর তিন বছরের মধ্যেই আপনাকে এই ফাইল করতে হবে মামলা। আর প্রাথমিক ডিক্রি হওয়ার তিন বছরের মধ্যে কার্যকর করতে হবে, এটা আরেকটা বিষয়। ডিক্রি হয়ে গেল কিন্তু আপনি কোনো কার্যকর করলেন না, এক্সিকিউশন কেস করলেন না বা কার্যকর হলো না, তাহলে প্রাথমিক ডিক্রি হওয়ার তিন বছরের মধ্যে আপনাকে অবশ্যই ডিক্রি কার্যকর করার জন্য মামলা করতে হবে। এখন কোর্ট ফি এর একটা বিষয় থাকতে পারে প্রিয় দর্শক, যে কত টাকা কোর্ট ফি লাগবে কি, এটা একটা আনুষঙ্গিক বিষয়। কোর্ট ফি আইনের বিধান মতে আমরা জানি যে পার্টিশন শুটের জন্য দুইশো টাকার ঠিকা কোর্ট ফি দাখিল করতে হয়। এটা ভেরি সিম্পল ম্যাটার। দখলে যদি না থাকে তাহলে অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে। এখন আপনার পজেশনে নেই কোনো কিছু, তাহলে অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিয়ে ফাইল করতে হয়। অ্যাডভ্যালোরাম কোর্ট ফি কত? অনেক টাকা, সেটা দুইশো চারশো না, এটা এখন প্রায় চল্লিশের উপরে। কোনো বিবাদে যদি এমনিতেই মামলা মনে করেন যে কোনো দখল টখলের বিষয় নেই, তাহলে দুশো টাকা দিয়েই হয়ে যায়। আপিল এখন করা যায় কোথায় এই সংক্রান্ত বিষয়ে? এই বাটোয়ারা মামলা ডিক্রি বা রায়ের এগেনস্টে আপিল কোথায় করা যায়? যে কোনো ডিক্রি বা আদেশ যেটা হয় এটা তার বিরুদ্ধে কিন্তু ত্রিশ দিনের মধ্যে তামাদি আইনের একশো বাহান্ন ধারা অনুসারে প্রিয় দর্শক আমরা জানি যে জেলা জজ আদালতে আপিল দায়ের করতে হবে। আর হাইকোর্টে কিন্তু আপিল দায়ের করতে হয় নব্বই দিনের মধ্যে। তামাদি আইনের একশো ছাপ্পান্ন ধারা এটা কিন্তু সুস্পষ্ট বলা আছে, অর্থাৎ লিমিটেশন অ্যাক্টের section one fifty six so far as I remember, ওখানে সুস্পষ্টভাবে এটা বলা আছে। এখন রিভিশন আবার কখন করা যাবে বা কি, এটার ক্ষেত্রে কি তামাদি, সেটার একটা বিষয় আছে। রিভিশনের জন্য আমরা জানি যে প্রিয় দর্শক কোনো সুনির্দিষ্ট সময়সীমা নেই, তবে আপিলের জন্য যে সময় এক্ষেত্রে অনুসরণ করা যেতে পারে, আপিলের জন্য যেটা আছে সেটা অনুসরণ করা যেতে পারে, এটা একটা কাস্টম হয়ে গেছে। দেওয়ানি কার্যবিধি আইন যেটা আমরা বলি আর কি সিপিসি একশো পনেরো ধারা মোতাবেক আমরা রিভিশন মামলা দায়ের করতে পারি, এটা অনেকেই জানেন। একশো পনেরো ওয়ান টু ফোর এরকম বিভিন্নভাবে আমরা দায়ের করতে পারি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আলোচনা ছিল দেওয়ানি আইন সম্পর্কে। অর্থাৎ এখানে আজকে আমরা একটা বিষয় নিয়ে আসছি, সেটা হলো পার্টিশন স্যুট বা বাটোয়ারা মোকদ্দমা। আশা করি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আলোচনাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার আলোচনা সার্থক হবে ইনশাআল্লাহ। চেষ্টা করব একটু সাবলীলভাবে আলোচনা করার জন্য, আজকেও চেষ্টা করেছি সহজে যাতে আপনারা বুঝতে পারেন। এই আমার এই আলোচনার সাথে অনেকেই সংশ্লিষ্ট আছেন, যারা ছাত্র আছেন, সাধারণ বিচার প্রার্থী আছেন, আবার অনেকে খুব অত্যন্ত ব্রিলিয়ান্ট লোক আছেন, অনেক অনেকেই লার্নেড অ্যাডভোকেটও দেখতে পারেন। অর্থাৎ যে যেখান থেকেই দেখছেন আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। আবার অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই আলোচনাটি। আসলে এই আলোচনাগুলো আমার পক্ষ থেকে একটা চ্যারিটেবল ইনিশিয়েটিভ অ্যাকচুয়ালি। তো যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমাদের রেগুলার কাজ করতে হয়, আমার আলোচনা থেকে যদি বিন্দু পরিমাণ কারো কোনো উপকার হয় তাহলে এটা হয়তো আমার জন্য এটা একটা বিশেষ পাওয়া, এবং মানুষের উপকার করতে পারা বিভিন্নভাবে যেভাবেই হোক না কেন, এটা একটা খুশির বিষয়, আনন্দের বিষয় এবং উত্তম কাজ বলে আমি মনে করি। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি সাথেই থাকবেন। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। ভালো থাকবেন।